আজকে আমি আপনাদের একটা রোগের সম্বন্ধে বলবো, প্রিম্যাচিওর ওভেরিয়ান ফেলিয়ার। যখন মেয়ে শিশু মায়ের পেটে থাকে, হয়তো মায়ের কোনো আঘাত পেলো, কোনো জ্বর এলো বা কোনো কিছু রোগ এলো, তাহলে মেয়েদের হরমোনস ডিস্টার্ব পেট দিয়েই হয়ে যায়। অনেক মেয়েরা জন্মায়, কিছু মাস মেন্স হয়, তারপরে মেন্স বন্ধ হয়ে যায়, মেন্সই বন্ধ হয়ে যায়, মানে কম বয়সে মেন্স হারিয়ে যাওয়া, সেটাকে আমরা ইংলিশে বলি প্রিম্যাচিওর ওভেরিয়ান ফেলিয়ার। বডিটা ইয়াং, কিন্তু বডির রিপোর্ট হচ্ছে একটা 50-60 বছরের বুড়ির মতন। তেমনি আমার কাছে একটা পেশেন্ট আসে কলকাতা থেকে, তারই এই প্রবলেম। বিয়ে হয়েছে 3 মাস, তারপরে আর মেন্স হয় না। এসে আমি সবকিছু দেখলাম, বললাম, "ভাই, তোমার মেন্স হারিয়ে গেছে।" গরিব পেশেন্ট, শুনলো, কিছু মাস ওষুধ খেলো, মেন্স হলো। তারপরে আবার 3 বছর পরে আবার আমার ক্লিনিকে আসে। তখন আমি ওকে বললাম যে, "দেখো, আমি তো তোমাকে পদ্ধতিটা বুঝিয়ে দিয়েছিলাম যে এইটা এই পদ্ধতিতেই বেবি হয়। It is called in vitro fertilization. এটাতে আমরা ভ্রূণ বানাই আর বেবিটা পুশ করে দিই।" আজকে ও টুইন্স বসেছে। আপনি ভাবতে পারছেন আজকে কোথায় সায়েন্স চলে গেছে? আপনার মেন্স বন্ধ হয়ে গেছে, মেন্স হয় না, আমরা ইউটেরাস রেডি করে আপনাকে আপনার বেবি দিতে পারি। ধন্যবাদ।